যে আমাকে একটি অক্ষর শিক্ষা দিল সেই আমার শিক্ষক, সেই আমার ওস্তাদ। তাই ওস্তাদের সাথে নম্র, ভদ্র ও বিনয়ের সাথে কথা বলা, তার সাথে বেয়াদবি নয়। শিক্ষক শিক্ষকই, সেই শিক্ষক বলেই আমি ছাত্র, সেই শিক্ষক বলেই তুমি ছাত্র বলে দাবি করতেছো, সেই শিক্ষক বলেই তুমি সমাজে প্রতিষ্ঠিত। শিক্ষকের সাথে দুর্ব্যবহার করা, শিক্ষকের গায়ে হাত তোলা একজন ছাত্র হিসাবে মোটেও উচিত নয়। শিক্ষক যত অপরাধ করুক তার জন্য তার শাস্তির ব্যবস্থা করবে তার উপরস্থ মহল। তুমি কে? তুমি একজন ছাত্র, তুমি কেন তার গায়ে হাত তোলো? এটা মোটেও উচিত নয়। শিক্ষকের সেবা করা, ওস্তাদের সেবা করা আর তার জ্ঞান বৃদ্ধি পাওয়া। তাই শিক্ষকের সাথে দুর্ব্যবহার নয়। শিক্ষক যত বড় অন্যায় করুক তার বিচার করার জন্য উপর মহল আছে। আমরা কখনো তার গায়ে হাত তুলতে পারি না এবং তার বিচার করার আমরা না, আমরা তার ছাত্র। এটা আমাদের মনে রাখতে হবে। শিক্ষকের গায়ে হাত দিয়ে নিজের এই হাতকে কলঙ্কিত করো না। একটা কোনো ছাত্র কখনোই শিক্ষকের গায়ে হাত তুলতে পারে না। সে অবশ্যই একজন সন্ত্রাস যে শিক্ষকের গায়ে হাত তোলে।